হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো খাস্তা রোল সিঙ্গারা কীভাবে বানাবেন এবং কম সময়ে কিভাবে এটি বানাবেন, সম্পূর্ণ প্রসেসিং দেখবেন। আর এটি খুবই ইজি এবং কম সময়ে সবাই রান্না করতে পারবেন। সো চলুন ভিডিও স্টার্ট করি। আর অনেকে আমার ভিডিও সাবস্ক্রাইব করে নাই দেখছে, তারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi। প্রথমে নিতে হবে ময়দা। সো আমি একটা বড় বাটির মধ্যে ময়দা নিয়ে নিলাম, দেখি এখানের মধ্যে হয় নাকি না হয়, নাইলে আরেকটা বড় বাটি নিব যেখানের মধ্যে করব। আমি অল্প পরিমাণ তেল অ্যাড করে দিলাম। সো তেল দিয়ে কম্বাইন্ডলি মিক্সিং করতে হবে মূলত। এখন দেখছি ভালো করে এটাতে তো মিক্সিং হচ্ছে কি না, আমার তো একটু করতে কষ্ট হচ্ছিল, যার কারণে আমি আরেকটু বড় আমি হচ্ছে একটা বাটি নিয়ে নিলাম যেখানের মধ্যে আমি করছি খুব ইজিলি। এই যে দেখতে পারতেছেন, ভালো করে মিক্সিং যদি না করা হয় এটি, তাহলে পারফেক্টলি শেপিং হবে না। যদি শেপ পারফেক্টলি না হয় তাহলে তো ক্রাঞ্চি হওয়ার কোনো চান্সই থাকে না। আর যদি ক্রাঞ্চি না হয় তাহলে তো আর এই রোল সিঙ্গারাটা তো পারফেক্টলি হবে না, যেটা বললাম খাস্তা রোল সিঙ্গারা। সো প্রত্যেক ক্ষেত্রে আমি অনেক ক্ষেত্রে যেগুলো রেসিপি বানাই সবগুলো ইজিলি, যা বাসার মধ্যে মেকিং করতে তেমন টাইম লাগবে না এবং কম সময়ে, হাতে যদি কম সময় থাকে এবং বাচ্চারা যদি হেলদি জিনিস যদি খেতে চায় তাইলে দোকান থেকে না এনে এসব বাসায় কম সময়ে বানাতে পারবেন এবং যে কেউ বানাতে পারবেন। তাই এই রেসিপিগুলো আমি মূলত করা। সো দেখুন আমি ভালো করে ওইটা মিক্সিং করতেছি, ততক্ষণই মিক্সিং করতেছি। তেল দিলাম, অল্প পরিমাণে লবণ দিলাম। সো এটা দিয়ে ভালো করে কম্বাইনলি মিক্সিং তো করতে হবে। পারফেক্টলি মিক্সিং যখন হয়ে যাবে, মিক্সিং হওয়ার পর আমার থেকে করতে হবে হচ্ছে ওইটাকে শেপে রূপান্তরিত করবে। এই যে দেখতে পারতেছেন আমার এখন সম্পূর্ণ একটা ডোম রেডি হয়ে গেল। সো এখন আমি এটিকে পারফেক্টলি শেপিংয়ের মধ্যে রূপান্তর করব। গোল গোল কতগুলো আমি কয়েকটা বল বানিয়ে ফেলবো। সো ওইগুলো থেকে আমার থেকে রুটি বানাতে হবে। সো রুটি ছাড়া তো এই হচ্ছে রোল সিঙ্গারা, মূলত হচ্ছে খাস্তা রোল সিঙ্গারা বানানো যাবে না। সো খাস্তা রোল সিঙ্গারা বানানোর জন্য এভাবেই করতে হবে। সো এই যে দেখতে পারতেছেন আমি ময়দা দিয়ে রাউন্ড করে ফেললাম। রাউন্ড করার পর এগুলো ভালো করে তেল দিয়ে মিক্সিং করছি। মিক্সিং করার পর এখন আরেকটু অল্প পরিমাণে হচ্ছে ময়দা দিয়ে এবং ভালো করে ময়দা দিয়ে মিক্সিং করছি। মূলত মিক্সিং যখন হয়ে যাবে ভালো করে, তারপরে এই যে আমরা ডোম বানালাম রুটির, ওইগুলো সবগুলোকে আমাদের থেকে একটা গোল রাউন্ড শেপে করতে হবে। গোল রাউন্ড শেপ যদি না করি তাহলে তো আমরা রুটি বানাতে পারবো না। মূলত এই যে দেখতে পাচ্ছেন ভালো করে কাজটা পারফেক্টলি হচ্ছে কি না সেটা দেখতেছি। সো এই যে দেখতে পারতেছেন রোলগুলো আমরা করার জন্য মূলত গোল করব। আর একটু রুটিগুলো আপনারা বড়ই বানাবেন, ছোট ছোট করে বানাবেন না। আমি মূলত দুইটা দুইটা করে অ্যাড করতে পারি, দেখি আগে কি করা যায়। মূলত আগে শুরুই তো করি, যেহেতু আগে শুরু করি তারপরেই বুঝবো কি করা যায়।
আমি গোল রাউন্ড শেপ করতেই থাকছি, যতক্ষণ না সবগুলো গোল রাউন্ড শেপ হচ্ছে ততক্ষণ আমি সবগুলো রুটিগুলো বেলার আগে আমার থেকে পারফেক্টলি গোল রাউন্ডলি করতে হবে। তো আমি করছি। আজকে ওয়েদারটাও সেই ছিল, আজকে বৃষ্টিও পড়ছে, তো সো আজকে ওয়েদারের মধ্যে যদি এসব যদি না খাই তাহলে স্ন্যাক্সগুলো না খেলে ভালো লাগবে না। পাকোড়া করতে পারতাম কিন্তু পাকোড়া করিনি, আমি মূলত করলাম হচ্ছে এই রোল সিঙ্গারা। সো আজকে দেখি অনেকগুলো তো আমি রুটি বানিয়ে ফেললাম, দেখি কয়টা করতে পারি। মূলত কষ্ট তো না, মূলত হচ্ছে খুশিও লাগে, সবাইকে খাওয়াবো এবং নিজে কোন রকম করে ফার্স্টলি যেহেতু বানাচ্ছি, সো প্রথমে তো ট্রাই করতে হবে। আগে দেখি আজকে রুটিটা গোল শেপ করতে পারি নাকি না। যদি রুটিটা গোল শেপ যদি করতে না পারি তাহলে একটু সুন্দর কম লাগে। সো আগে গোল শেপ করতে হবে, দেখি আমি পারি কিনা এবং আপনাদেরকেও দেখাই। সো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকটা ট্রাই করতেছি গোল শেপ করার। সো করতেছি, কম্বাইনলি করতেই থাকছি করতেই থাকছি, তো পারফেক্টলি তো আলহামদুলিল্লাহ হতে যাচ্ছে গোল শেপে। সো অনেকগুলো রুটিই তো দেখলেন। সো এই সব রুটিগুলোকে আমার থেকে প্রথমে হচ্ছে বেলতে হবে, যখন বেলে ফেলবো তারপর বেলার পর তারপর আমার থেকে কাজ করতে হবে। সো মূলত হচ্ছে রোলের জন্য, যেটা রোল শেপ করবো ওইটার জন্য করতে হচ্ছে। মূলত এই যে দেখতে পারতেছেন আমি অল্প ছোটো ছোটো করে যেগুলো করছি সেগুলোকে বড় করে ফেলবো। কীভাবে বড় করে ফেলবো দেখবেন, কারণ আমার থেকে যেগুলো হচ্ছে আমি হচ্ছে খাস্তা রোল সিঙ্গারা করছি সেগুলোর জন্য মূলত আমি হচ্ছে যেগুলো রুটি বানালাম একটু ছোটো করে বানিয়ে ফেলছিলাম, যার কারণে আমার থেকে পরে আর একটু এগুলোকে বড় করতে হবে। কীভাবে বড় করব সেটা তো আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো, সো দেখলেই বুঝতে পারবেন। সো চলেন দেখি কি করি এখন। আমি মূলত এই যে দেখতে পাচ্ছেন সমস্ত রুটিগুলোকে আমি কম্বাইনলি মিক্সিং করছি, মিক্সিং করছি, মিক্সিং করছি। তো সমস্ত রুটিগুলোকে আগে আমার থেকে আগে রুটি বানাতে হবে, মূলত রুটি শেপে করতে হবে গোল থেকে প্রথমত আগে। সো করতেছি, করতেই থাকতেছি, করতে তো হবে, মূলত সবগুলো যেহেতু আমার থেকে করতে হবে। সো এটাই তো প্রথম প্রসেসিং। রুটি বানাবো, রুটি থেকেই হবে সব কিছু। বেশিরভাগ জিনিস দেখতেছেন যখন পাস্তা বানালাম সেটা, তার আগে অনেকগুলো স্ন্যাক্স বানালাম সেটার জন্য মূলত বেশিরভাগ ক্ষেত্রে রুটি বানাতে হয়। সো রুটি তো যারা যারা বানাতে জানেন তাদের থেকে এসব রেসিপি করতে তেমন সময়ও লাগবে না, কম সময়ে ইজিলি মিক্সিং করে করে ফেলতে পারবেন। সো আমিও করতে থাকতেছি মূলত। এই যে দেখতেছেন সম্পূর্ণ যতক্ষণ না আমার যেটুকুলো হচ্ছে রুটি গোল করে রাখছিলাম সেগুলো সবগুলো আমার থেকে করা হচ্ছে, ততক্ষণ ধরে আমার থেকে এসব করতেই থাকতে হবে পারফেক্টলি, যাতে ক্রাঞ্চি পারফেক্ট হয়। তাই আমার থেকে ভালো করে এটা রাখতে হচ্ছে যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি মোটাও না হয়। কি যেটা হচ্ছে রুটি বানাচ্ছি সেই রুটিগুলো, রুটি যদি পারফেক্ট শেপে হয়, বেশি পাতলাও না বেশি মোটাও না, তাইলে ক্রাঞ্চিও ভালো করে হবে, আর ভালো করে ওইগুলো যখন তেলে ভাজবো ভালো করে হচ্ছে হবে, নাইলে হচ্ছে কাঁচা থেকে যাবে, রুটি পারফেক্টলি হবে না। সো এই যে দেখতে পারতেছেন করছি আমি পারফেক্টলি যাতে হয় তার জন্য। এই যে দেখছেন রুটি এখনও অনেকটা বাকি করা। সো সবাই বলতেছে দেখি তার আগে নাস্তাগুলো তো তোমার পারফেক্ট হয়েছে, সো এইগুলো কিভাবে করো দেখি তুমি কোন রকম করে করতে পারো, এই নাস্তাটা সুন্দর করে হয় কি না, এবং খেতে যদি মজা না হয় তাইলে তো এত কষ্ট তো বৃথা যাবে। সো আমি চাচ্ছি পারফেক্টলি নাস্তাগুলো যাতে মজা লাগে এবং সবার থেকে খেতে হচ্ছে ভালো লাগে। যে দেখতে পারতেছেন আমি হচ্ছে একটা নাইফ নিলাম, নাইফ থেকে আমি হচ্ছে মূলত ট্রায়াঙ্গেল, আমি ট্রায়াঙ্গেল আকারে হচ্ছে শেপ করব। ট্রায়াঙ্গেল আকারে শেপ করলে মূলত হচ্ছে ত্রিভুজ আকারে, ত্রিভুজ ট্রায়াঙ্গেল বললাম অনেকে না বুঝতেও পারে, যার কারণে বুঝাই দিচ্ছি। ত্রিভুজ আকারে আমি হচ্ছে শেপ করতেছি। মূলত ত্রিভুজ আকারে যদি করি তাহলে রোলগুলো পারফেক্ট হবে। হ্যাঁ, ওইটাই তো বললাম, এটা হচ্ছে যেটা আমরা ইজিলি বা বাসার মধ্যে মেহমানদের জন্য যেটা হচ্ছে রোল বানাই, এটা তেমন রোল নয়, আবার স্প্রিং রোলও নয়। এটি হচ্ছে আপনার যেটা বললাম খাস্তা রোল সিঙ্গারা, যার কারণে এভাবে করে করতে হবে। সো এই যে দেখতে পারতেছেন আমি মূলত এভাবে করে করছি, হচ্ছে ত্রিভুজ আকারে আমি মূলত করছি। ত্রিভুজ আকারে সবগুলো করে মূলত 1 2 3 4 5, 5টা হলো। যেগুলো একটু ছোটো লাগবে আপনাদের থেকে রোল করতে কষ্ট বা পারফেক্ট লাগবে না, সেগুলো আপনারা কি করবেন, একটু বেলে ফেলবেন আর একটু যাতে বড় হয়। যদি পারফেক্টলি একটু যদি বড় শেপে যদি না হয় তাহলে তো আপনার হচ্ছে রোলটা তো হবে না, রোলটাই যদি না হয় তাহলে তো কষ্ট তো বৃথা। সো পারফেক্টলি তো হতেই হবে, তাই না? সো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ভালো করে যেগুলো যেগুলো একটু ছোট হয়েছিল সেগুলোকে আমি আরেকটু বড় করে, এটা হচ্ছে ইজি ঘরোয়া টেকনিক। সো এখন আমি মধ্যে একটু করে আলু দিলাম, তারপর হচ্ছে গোল করে ফেলছি। সো এখন আমি আবার ওটাকে রাউন্ড করছি, এই যে দেখতে পাচ্ছেন, আর একটু করলাম, আর একটু গোল করব। এই তো দেখতে পাচ্ছেন এক্সট্রা ময়দা বা কিছু লাগে না, ওই যে পাশে দুই পাশে আলুগুলো আমরা দিলাম সেটাতে একটু করে আমরা হাত দিয়ে একটু করে ব্রাঞ্চ করে বটে দিব যাতে ভালো করে হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আমি করে ফেলছি। তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো, যে দেখতেছেন আমি আলু দিলাম, আমি হচ্ছে ত্রিভুজ করলাম যেগুলো, সেগুলোর মধ্যে প্রথমত আমি আলু দিচ্ছি। আলু দেওয়ার পর এখন হচ্ছে সবখানে আলু দেওয়ার পর তারপর দেখাবো কি করছি আমি। দেখতেই পারছেন এখানে যেতগুলো আমার থেকে হচ্ছে ছিল সেগুলো সবগুলোতে আমি আলু দিচ্ছি। প্রথমত আগে আলু দিব সবগুলোতে ভালো করে। আলু দেওয়ার পর অতিরিক্ত দিবেন না, নাইলে হচ্ছে আবার ফেটে যাবে বা পারফেক্টলি ওইটা বেকিং হবে না, যার কারণে সবগুলোতে আগে আমি আলু দিয়ে রাখছি। আলু দেওয়ার পর নেক্সট প্রসেসিংটা করে স্টার্ট করবো। আপনাদের জন্য ভালো করে দেখানোর জন্য আমি মূলত দেখাচ্ছি কিভাবে করে আমি এসব করছি। সো দেখাই আপনাদেরকে। এই যে সবখানে আলু দেওয়া শেষ হলো, এখন আমি হচ্ছে বটে ফেলবো, গোল গোল করে বটে ফেলছি। যে দেখতে পাচ্ছেন যেসব জায়গায় হচ্ছে একটু খোলা থাকবে সেগুলো একটু বটে ফেলবো। বটে ফেলার পর সবগুলো ভালো করে মুখটা বন্ধ করে দিব দুই সাইডে। এই যে দেখতে পাচ্ছেন উপরের সাইডেও বন্ধ করে দিলাম, নিচের সাইডেও বন্ধ করে দিচ্ছি মুখটা। সো এখন আমি ভালো করে করে ফেললাম। এই যে খাস্তা রোল সিঙ্গারা অনেকটা হয়ে গেল। এটা তো ঠিক সেম, প্রথমত রাউন্ড রাউন্ড গোল করব, গোল করে দুই সাইডের মধ্যে মুখগুলো বটে দিব যাতে আলুগুলো দুই সাইড থেকে বের হয়ে যায় না আর যাতে বা খুলে না যায়। সো এই যে দেখতে পারতেছেন এখন আবার এই যে করছি, আর একটু করে বটবো, তারপর আরেকটু করে গোল করবো, এই যে হয়ে গেল। এগুলো খুব ইজি, তেমন কষ্ট নাই, মূলত করা হচ্ছে ইজি, তাই আমি করে ফেলতে পারতেছি, বেশিক্ষণ লাগছেও না, কম সময়, এবং করতে খুব ভালো লাগে এসব জিনিস। এই যে দেখতে পারতেছেন আবার করলাম গোল, গোল করার পর মুখটা বটে দিলাম, মুখটা বটে দেওয়ার পর এখন আবার করব হচ্ছে গোল, আবার হচ্ছে রাউন্ড করে রাউন্ড রাউন্ড করে এই যে করে ফেললাম, দুই সাইডের মধ্যে মুখটা দিলাম বন্ধ করে। সো আরও দুইটা আছে, সেগুলো আপনাদেরকে দেখাই, যাতে আপনারা না বুঝলে, প্রথমবারে না বুঝলে দ্বিতীয়বারে বুঝবেন। এই যে দেখতে পারতেছেন ভালো করে আমি গোল করলাম, গোল করার পর মুখটা বন্ধ করে দিলাম। মুখটা বন্ধ করে দেওয়ার পর আবার হচ্ছে রাউন্ড শেপে করব। রাউন্ড শেপে করার পর এটা পারফেক্টলি হয়ে যাচ্ছে। সো আরেকটা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাতে পারফেক্টলি আপনারা কনস্ট্যান্টলি দেখে বুঝতে পারেন। আমি একটু অনেকগুলো বানালাম, আমি তো কম বানাইনি, যেহেতু বাসায় মানুষ অনেক, সো বেশি বানালাম। সো আপনারা আপনাদের অনুযায়ী অল্প করে কমও করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী, বা কম হলে কমও করতে পারেন, তাইলে আরও ময়দা কম দিবেন। আমি আধা কেজি ময়দা দিয়ে করলাম, আপনারা এক পা ময়দা দিয়ে করতে পারেন। সো এই যে দেখতে পারেন গোল করে দুই সাইডের মধ্যে মুখটা দিলাম বন্ধ করে, মুখটা বন্ধ করে দেওয়ার পর এই যে আবার আমি দিলাম ডম করে, এই যেটা হয়ে গেল ফুল। এভাবে করে আর যা ছিল সবগুলো আমি করে ফেললাম। এই যে দেখতে পারতেছেন অনেকগুলো আলহামদুলিল্লাহ বানিয়ে ফেললাম। শেপ তো আলহামদুলিল্লাহ পারফেক্ট হলো, কিন্তু যদি খেতে পারফেক্ট না হয় বা মজা না হয় তাহলে তো এত কষ্ট তো করে কোনো লাভ হবে না। সো এই যে প্রথমত তেল দিলাম আমি কড়াইয়ের মধ্যে, তেল গরম হোক, গরম হওয়ার পর ভালো করে আগে গরম হতে হবে, এমনি হলে হবে না, আগে তেলগুলো গরম হোক। গরম হওয়ার পর আমি হচ্ছে সবগুলোতে হচ্ছে এই হচ্ছে খাস্তা রোল সিঙ্গারাগুলো ছেড়ে দিব। সো দেখতেই পাচ্ছেন সবগুলো আমি হচ্ছে রেখে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো যাতে হচ্ছে ভালো করে তেলে ভাজা হয়। তেলে ভাজা হলে এটা একটু ক্রাঞ্চি বেশি লাগবে আপনাদের থেকে, ক্রাঞ্চি যদি না হয় এবং পারফেক্টলি যদি না হয় একটু রেডিশ হবে। রেডিশ যদি হয় তাহলে মনে করবেন ওইটা পারফেক্টলি আপনার হচ্ছে তেলের মধ্যে ভাজা হলো। এটা যদি হালকা, অনেকে যদি কম অয়েল খায় তাহলে হালকা করে এখন যেটা হয়ে গেল তখন আপনারা নামিয়ে নিতে পারবেন। যারা ভালো করে খেতে চায় তাহলে ভালো করে মানে তেলে ভেজে মানে পারফেক্টলি যখন খেতে চায় তখন ওইভাবে মানে আমি যেভাবে রেডিশ করছি সেভাবে করতে পারেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের নিজের ব্যক্তিগত হচ্ছে খাওয়ার উপর। এই যে দেখতে পারতেছেন তেলের মধ্যে দিচ্ছি, এগুলো সবগুলো একটু ফুলে ফেপে উঠছে আর ভালো করে এগুলো হচ্ছে। সো যদি ভালো করে হয় তাহলে বুঝে যাবেন যে এখন প্রসেসিং ঠিক করে হচ্ছে। গরম তেল একটু মূলত ভালো করে একটু তেল দিয়ে যদি করি তাহলে অনেকগুলো হয়ে যাবে। যদি অল্প অল্প আছে তেল দিয়ে যদি করি তাহলে ভালো করেও হবে না, আর পাশাপাশি তেলও বেশি যাবে। সো এভাবে যদি করেন তাহলে আপনাদের তেলও কম যাবে, আর হচ্ছে একবারে যদি বেশি করে দিই তাহলে তেলও কম যাবে এবং সবগুলো পারফেক্টলি হবে, আর যেগুলো আছে সবগুলো হবে। এটা হলো একটা টিপস, আপনাদেরকে ইজিলি টিপসটা দিয়ে দিলাম। সো দেখতেই পাচ্ছেন ভালো করে এগুলো সবগুলো হচ্ছে তেলের মধ্যে ভাজা হচ্ছে। আরও করতে হবে, এগুলো তো মাত্র কয়েকটা, আমি তো আরও অনেক রোল বানালাম। সো সবগুলো তো আমার থেকে করতে হবে, এই কয়েকটা দিয়ে তো আর হবে না। সো দেখতেই পারতেছেন। সো আমি আবার বলতেছি, অনেকে আমার ইউটিউব চ্যানেল মানে হচ্ছে alif haque ar pritibi সম্পূর্ণ বলতে হচ্ছে সব ব্লগগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না।
তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং দেখতে থাকবেন alif haque ar pritibi। আর আমি আপনাদের জন্য আরও নিউ নিউ কতগুলো ভিডিও আনবো যেগুলো ইন্টারেস্টিং হবে, রান্নার বলতে পারেন, বিভিন্ন জিনিসের বলতে পারেন। সো অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন, এইটি আপনারা বানিয়ে দেখবেন কিভাবে হচ্ছে সেটা হচ্ছে আমাকে বলবেন, আপনারা কিভাবে বানালেন কমেন্ট করে এটা জানাবেন, মজা লাগছে কি লাগে নাই, প্রথমবার বানাই নাই। যারা প্রথমবার বানাবেন তারাও বলবেন আমার মতো কেমন, আপনাদের থেকে রিভিউ দিবেন। সো সবাই কমেন্ট করে বলবেন, লাইক করবেন আর দেখতে থাকবেন alif haque ar pritibi। তাইলে আমার থেকেও মূলত আরও ইনক্রিজ হবে, ইচ্ছা বাড়বে যে আপনাদের জন্য আরও নিউ নিউ হচ্ছে রেসিপি আনবো, ইজিলি আরও নিউ নিউ বিভিন্ন জিনিস আনবো বা মজাদার। আপনারা জানাবেন বা কি কোন রকম আপনাদের জন্য ভিডিও করলে আপনারা খুশি হবেন এবং কোন রকম করে করব। সো সেই অনুযায়ী আমি করার অবশ্যই চেষ্টা করব এবং আপনাদের থেকে আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। সো এই যে দেখতে পারতেছেন তেল আমি সম্পূর্ণ ভাজছি, যেতগুলো হচ্ছে মূলত খাস্তা রোল সিঙাড়া ছিল সবগুলো ভাজছি, কারণ আমি অনেকগুলো কনস্ট্যান্টলি অনেকগুলো বানালাম, একটা দুইটা তো আর বানালাম না বা পাঁচটা দশটা বানালাম না, অনেকগুলোই বানালাম, যার কারণে আমার থেকে একটু সময় লাগছে, অনেকগুলো করতেছি ধাপে ধাপে। সো সবগুলো আগে হয়ে যাক, তারপর আমি আগে ট্রাই করে দেখব, যদি আমার থেকে মজা লাগে তারপরই সবাইকে দিব। অবশ্যই এমনিও তো দিব, যদি মজা না লাগে তাহলে একটু খারাপ তো অবশ্যই লাগবে, আগে থেকে তো সবাইকে দিয়ে লাভ নাই। যদি আমার থেকে যদি মুখে যদি এগুলো স্বাদ না লাগে খেতে, সো আগে আমি খাবো, তারপর অন্যদেরকে দিব কোন রকম হয়। এই যে দেখতে পাচ্ছেন রেডিশ হয়ে গেলে এগুলো সব লাল লাল। সো এভাবে করে সবগুলো করতে হবে, ভালো করে বলতে হচ্ছে সোনালি কালার হয়ে যেতে হবে সবগুলো, তাহলে মনে করবেন ভালো করে হচ্ছে। আর যদি কম ভেজেও করতে পারেন, এটি করার কোনো এমন ফেক না যে সম্পূর্ণ হচ্ছে সোনালি কালার বা রেডিশ হতে হবে, এমন তো নয়। আপনাদের থেকে আপনাদের মতো হালকা তেলেও ভেজে নিতে পারেন, কারণ হচ্ছে যারা হচ্ছে ডায়েট করে তারা তো আর বেশি তেলের জাতীয় জিনিস খেতে পারবে না, যার কারণে ওইভাবেও খাওয়া যায়। সেই যে দেখতে পারতেছেন আমি আর যেগুলো বাকি ছিল সমস্ত হচ্ছে খাস্তা রোল সিঙ্গারাগুলো আমি দিয়ে ফেলছি। আর সবগুলো দেওয়া যখন হয়ে যাচ্ছে এখন তেলের মধ্যে যে দেখতে পারতেছেন সব আমি একবারই তেল দিলাম, সেই তেলের মধ্যে সবগুলো ভাজছি। আর আলহামদুলিল্লাহ সবগুলো ভালো করে ক্রাঞ্চি হচ্ছে আর রেডিশও হচ্ছে। সো এই যে দেখতে পারতেছেন আমার হয়ে গেল। এখন আমি সবগুলো সার্ভ করে দেখব, নামিয়ে ফেলবো। সো আরও কয়েকটা বাকি আছে কিনা দেখি আপনাদেরকে দেখাই। সো যদি না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন শেষের কয়েকটা ছিল সেগুলো সবও নামিয়ে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হয়ে গেল। আমি কয়েকটা রাখতেছি এক সাইডের মধ্যে, সবাইকে দিব আর আমিও কয়েকটা খাবো। সো কয়েকটাই খাবো, এত বেশি তো আর খাওয়া সম্ভব না। সো আগে দেখি টেস্ট করে, এই যে দেখতে পাচ্ছেন ভালো করে এটা হচ্ছে কাঁচা আছে নাকি নাই সেটা আপনাদেরকে আগে দেখাবো। ক্রাঞ্চি তো আমার থেকে পারফেক্টলি লাগতেছে, মজা আলহামদুলিল্লাহ হয়েছে। সো আগে আমি দেখাই আপনাদেরকে, আলু ভাজি ছিল আগে থেকে, যার কারণে সেগুলো দিয়ে করে ফেলছিলাম। আপনারাও চাইলে সেভাবে করতে পারেন। যে দেখতে পারতেছেন পারফেক্টলি হয়েছে, ওইটাই আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ, বাই বাই।